সংস্কার আমরা সবাই ঠিকমতো বুঝতে পারছি না। এই মুহূর্তে আইনগত কোনো সংস্কার হবে না। 15 বছর শেখ হাসিনা যে গজব তৈরি করেছে, এ থেকে বেরোতে না পারলে এটা একটা গজবের দেশ, দোজকের মধ্যে তো থাকবে। এটার পরিবর্তন চান, সেজন্যই তো সংস্কার। সবাই মিলে সংস্কারে রাজি হয়েছি কেন? এই পরিবর্তনটা দরকার। এই পরিবর্তন আজ হলে আজই হোক, এই পরিবর্তন যদি 2 দিন পরে হয় তাও হোক, কিন্তু পরিবর্তন মানে সংস্কারটা আমাদের লাগবে যদি আমরা ভালো থাকতে চাই। সমস্যা হলো এই সংস্কার আমরা সবাই ঠিকমতো বুঝতে পারছি না। সংস্কার কি বলেন? একটা দালান পুরনো হয়েছে, ওটাতে নতুন করে প্লাস্টার করব, ভালো করে রং লাগাবো, দেখতে নতুন মনে হবে, দেখতে ভালো লাগবে, বাস করতে ভালো লাগবে, এটাই তো সংস্কার। আমাদের দেশ তথা আমাদের পৃথিবী যদি বলেন, এই পৃথিবীও এরকম সংস্কার হয়। মানুষ নিজের চিন্তার সংস্কার করে, মানুষ তার জীবনযাত্রার পরিবর্তন করে, আরও উন্নত করে। সংস্কারের একটা শর্ত হচ্ছে আপনি যে পরিবর্তন করবেন সেই পরিবর্তনের পর সেটা গুণগতভাবে উন্নত হতে হবে, ভালো হতে হবে।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
তো গুণগতভাবে উন্নত যদি না হয় তাহলে সেটা নেবেন কেন? গুণগতভাবে উন্নত আপনি ভাববেন 4টা প্রদেশ করলে কি ভালো হবে? কি কি সমস্যা আছে, এটার উপকার কি কি? আচ্ছা, যদি দুইটা ক্যামেরা হয়, মানে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হয়, আমি তো জানি বাংলাদেশের 90% লোক দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের ব্যাপারটা বোঝেনি না, এই আলোচনাটা হয়নি এখন পর্যন্ত। অতএব মানুষ কি মতামত দেবে, রাজনৈতিক দলগুলো বলবে। উপরের কক্ষটা কিভাবে গঠিত হবে কেউই বলতে পারে না ঠিক মতো, নাকি নিচের কক্ষ যেরকম আছে উপরের কক্ষ সেরকম হবে। অর্থাৎ নিচের কক্ষে যে পার্সেন্টেজে বিভিন্ন পার্টিগুলো সদস্য পেয়েছে, ভোট পেয়েছে, উপরের কক্ষ তাই হলে তাহলে আবার দুটো কক্ষ করবার দরকার কি? নিশ্চয়ই দুটো কক্ষের মধ্যে একটা দ্বান্দ্বিক সম্পর্ক তৈরি করতে হবে, একটা আরেকটাকে যাতে প্রভাবিত করতে পারে, তার মাধ্যমে যাতে গণতন্ত্র আরও এগিয়ে যায়। অনেক বড় ব্যাপার। রাজনীতিবিদরা ভাববেন, রাষ্ট্রচিন্তক যারা তারা ভাববেন, ওই ভাবনাটা কি কমপ্লিট হয়েছে? যেমন ধরেন, আমি ব্যক্তিগতভাবে সংখ্যানুপাতিক ভোট সমর্থন করতাম, দেশ চালাতে এই কাজগুলো লাগবে। উনি বলছেন আইন যে কমিশন আছে, আইন, দেশের আইন সংস্কার করবার জন্যে ওর মধ্যে কোনো স্বল্প মেয়াদী প্রস্তাব নাই। মানে বুঝতে পেরেছেন, এই মুহূর্তে আইনগত কোনো সংস্কার হবে না ওনাদের প্রস্তাব অনুযায়ী। তো আইনগত সংস্কার যদি না হয়, তার মানে আপনি কিন্তু প্রধানমন্ত্রীর 2 টার্মের বেশি যে হতে পারবে না তাও পাশ হচ্ছে না। তার মানে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির মধ্যে যে ক্ষমতার ব্যালেন্স করবেন সেটা হচ্ছে না।
কোনো কিছুই হতে পারবে না। আইনগত যে সংস্কারের প্রশ্ন আছে ওনার প্রস্তাব মতো, তো তাহলে ওনারা কথা কি বলবেন? আমি আবার আর একটা কথা বলি, আমাদের কাছে ওরা চেয়েছিল রিটার্ন দেন সব ব্যাপারে, আমরা তো লিখিত দিয়েছি। আচ্ছা, লিখিত যতগুলো প্রস্তাব আছে সেই প্রস্তাবগুলো টেবিলের মধ্যে রাখেন, বিরাট একটা টেবিল, চতুর্দিকে এক্সপার্ট রাখেন 50টা, বাছাই করো তো দেখো তো কয়টা মিলেছে, সবাই মিলে কয়টা প্রস্তাব বলেছে। জাতীয় ঐক্যমত্য যে আলোচনা করে তারা চাচ্ছেন, ওটা তো লিখিতই দেওয়া আছে, আলোচনা করবার দরকার কি?